আসসালামু আলাইকুম। সরকারি চাকরিজীবী হিসেবে প্রতি বছর বার্ষিক ইনক্রিমেন্ট হবে, এটি একটি স্বাভাবিক প্রক্রিয়া, এজন্য কিছুই করতে হয় না। কিন্তু আপনি যদি জানতে চান ইনক্রিমেন্ট হয়ে আপনার মূল বেতন কত গিয়ে দাঁড়ালো কিংবা কোন গ্রেডে গিয়ে দাঁড়ালো, তা যদি দেখতে চান কিংবা প্রিন্ট করে নিতে চান, সেজন্য আপনাকে যে কাজটি করতে হবে তাই নিয়ে আজকের ভিডিওতে হাজির হয়েছি আপনাদের মাঝে। প্রথমে এজন্য আমাদেরকে একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। আমরা একটি ব্রাউজার ওপেন করছি। এজন্য যে অ্যাড্রেসটি লিখতে হবে সেটি হচ্ছে ibas dot finance dot gov dot bd slash fixation. এবার কিবোর্ড থেকে একটি এন্টার প্রেস করব। এটি হচ্ছে পে ফিক্সেশন বা ফিক্সেশনের আমাদের মূল পেজ। এবার আমরা একটু নিচের দিকে চলে যাব স্ক্রল করে। এখানে পরবর্তী ধাপ এই অংশে ক্লিক করব। এবার আবারও নিচের দিকে চলে যাব, এখানে একটু টিক মার্ক করে দেব। এবার পরবর্তী অংশে চলে যাব। এখান থেকে আরেকটু নিচের দিকে চলে যাব। এবার এখানে যে ইনক্রিমেন্ট অপশন রয়েছে আমরা এই ইনক্রিমেন্ট অপশনে ক্লিক করব। হ্যাঁ অপশনে ক্লিক করব। বেসামরিক কর্মকর্তা হিসেবে বা বেসামরিক কর্মচারী হিসেবে আমরা এখানে নির্বাচন করে নেব। এবার এখানে ন্যাশনাল আইডি কার্ড, অর্থাৎ আপনি যে এনআইডি কার্ড দিয়ে পে ফিক্সেশন করেছেন সেই এনআইডি কার্ড নম্বরটি এখানে লিখতে হবে। এবার ভেরিফিকেশন নম্বর, আপনার যে ভেরিফিকেশন নম্বরটি রয়েছে সেই ভেরিফিকেশন নম্বরটি এখানে প্রদান করবেন। আর যদি আপনার ভেরিফিকেশন নম্বর জানা না থাকে সেক্ষেত্রে আপনাকে এখানে ফরগট ভেরিফিকেশন নম্বর এই অপশনে ক্লিক করেও আপনি আপনার ভেরিফিকেশন নম্বরটি জেনে নিতে পারবেন। তো আমি ধরে নিচ্ছি আপনি ভেরিফিকেশন নম্বরটি ভুলে গেছেন কিংবা এই মুহূর্তে মনে করতে পারছেন না, সেক্ষেত্রে আপনাকে কিভাবে এটি পুনরুদ্ধার করতে হবে সেটি আমি দেখাচ্ছি। ফরগট ভেরিফিকেশন নম্বর, এবার এখানে আপনার এনআইডি কার্ড নম্বর প্রদান করবেন। এখানে যে ক্যাপচা রয়েছে সেই ক্যাপচা টাইপ করতে হবে। এবার সেন্ড ভেরিফিকেশন কোড, দেখুন এখানে একটি লেখা এসেছে যে verification code send to your mobile. এখন আপনি যে মোবাইল নম্বরটি ওখানে প্রদান করেছিলেন সেই মোবাইল নম্বরে কিন্তু এস এম এস এর মাধ্যমে ভেরিফিকেশন নম্বরটি চলে গেছে। আপনি সেখান থেকে সহজেই দেখে নিতে পারবেন। আমরা কিন্তু মোবাইলের মাধ্যমে ভেরিফিকেশন কোড নম্বরটি পেয়ে গেছি। এখন আর ভেরিফিকেশন নম্বরে আমাদের সমস্যা নেই, জানা হয়ে গেছে। এখন আমরা যেভাবে কাজটি করব, আবারও আগের মতো আমাদের ন্যাশনাল আইডি কার্ড নম্বরটি লিখব। এবার ভেরিফিকেশন নম্বরটি লিখব, যেহেতু ভেরিফিকেশন নম্বর আমার জানাই রয়েছে। এবার এখানে যে ক্যাপচা কোড রয়েছে সেই ক্যাপচা কোডটি টাইপ করব নির্ভুলভাবে।
এবার লগ ইন অপশনে ক্লিক করব। দেখুন চার ডিজিটের একটি পিন নম্বর চলে গিয়েছে আমার ব্যবহৃত মোবাইল নম্বরে। এখানে ওকে করব এবং মোবাইলে এস এম এস এর মাধ্যমে সেই কোড নম্বরটি আমি পেয়ে যাব। সেই কোড নম্বরটি আমাদেরকে কিন্তু ব্যবহার করতে হবে। তো আমি অপেক্ষা করছি সেই কোড নম্বরটি পাওয়ার জন্য। আমি যে ভেরিফিকেশন নম্বরটি এস এম এস এর মাধ্যমে পেয়েছি সেটি আমি প্রবেশ করিয়ে ভ্যালিডেট এই যে বাটনটি রয়েছে ভ্যালিডেট বাটনে বাটনে ক্লিক করছি। দেখুন চলে এসেছে। এখন এখান থেকে আমার কাজ হচ্ছে যে বছরের আমি ইনক্রিমেন্ট দেখতে চাচ্ছি, এখানে দেখুন দু হাজার পনেরো সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত প্রত্যেক বছরের ইনক্রিমেন্টের এখানে তথ্য রয়েছে। আমি যেহেতু পঁচিশ সালের ইনক্রিমেন্টের তথ্য জানতে চাচ্ছি, সেক্ষেত্রে আমি এক সাত দু হাজার পঁচিশ এটি বেছে নিচ্ছি এবং গো বাটনে ক্লিক করছি। চলে এসেছে। এবার দেখুন আমি নিচের দিকে চলে যাই। এখন এখান থেকে আমি চাইলে প্রিন্ট করে নিতে পারি, সেজন্য এই যে প্রিন্ট আইকন রয়েছে, প্রিন্ট আইকনে ক্লিক করে খুব সহজেই প্রিন্ট করে নেওয়া যায়। এবার এখান থেকে প্রিন্ট সিলেক্ট করব। আমার যে প্রিন্টারটি রয়েছে সেই প্রিন্টার সিলেক্ট করে প্রিন্ট অপশনে ক্লিক করার সাথে সাথে এটি প্রিন্ট হয়ে যাবে। অথবা আপনি চাইলে এখান থেকে সেভ করেও রাখতে পারেন পিডিএফ আকারে। সেক্ষেত্রে সেভ টু পিডিএফ দিয়ে সেভ দিলে আপনার যে ডিরেক্টরি সিলেক্ট করবেন সেখানে সেভ হয়ে যাবে। এভাবে খুব সহজে আপনি আপনার ইনক্রিমেন্ট দেখতে পারেন। তবে এই ইনক্রিমেন্টের কপি কোনো কাজের জন্য আপনাকে কিন্তু শিক্ষা অফিসে প্রেরণ করতে হয় না, বা আপনার যে ঊর্ধ্বতন অফিসার রয়েছে সেখানে কিন্তু প্রেরণ করার কোনো প্রয়োজন নেই, কেননা এটি স্বয়ংক্রিয় পদ্ধতি এবং এটি প্রতি বছরই অটোমেটিক্যালি ইনক্রিমেন্ট হয়ে থাকে। ধন্যবাদ সকলকে।